বলে না? এই মোবাইল হুজুর টিপা যাবে না, রাখো, ভিতরে ঢুকাও। আরো যত মোবাইলওয়ালারা আছেন, মাওলানা ফেসবুক বন্ধ করে দেয়া লাগবে, মুফতি গুগল বন্ধ থাকবে, আল্লামাতুদ দাহার সেট জিবি এটা বন্ধ থাকতে হবে, ওই যে এআই হুজুরের কি এটা বন্ধ করেন। কারণ আমি হুজুর কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। আবার আসতে বলে, জোরে বলেন। আমাদের দেশে স্লোগান হয়, আমার ভাই তোমার ভাই, আমার ভাইয়ের চরিত্র। এই স্লোগান টোলোগান চলবে না। স্লোগান আজকে শিখাই দিয়ে যায়, এই স্লোগানটা দিবেন, পারবেন ইনশাআল্লাহ? বলেন পারবেন? আমার নেতা তোমার নেতা বাদ দেন মিয়া। আমাদের দেশের জনগণ এমন একজনকে নেতা বানাইছে, নেতাও সুদ খায়, কর্মীও সুদ খায়, নেতা ঘুষ খায়, কর্মীও ঘুষ খায়, নেতার মাথায় টুপি নাই, কর্মীর মাথায় টুপি নাই, নেতার মুখেও দাড়ি নাই, কর্মীর মুখেও দাড়ি নাই, নেতার সুন্নতি পোশাক নাই, কর্মীর সুন্নতি পোশাক নাই, নেতাও নামাজ পড়ে না, কর্মীও নামাজ পড়ে না, নেতা রোজা রাখে না, কর্মীও রোজা রাখে না, নেতা হারাম রাস্তায় চলে, কর্মীও হারাম রাস্তায় চলে, নেতা দেশের শত্রু, কর্মীও দেশের শত্রু, নেতা ইসলাম বিদ্বেষী, কর্মীও ইসলাম বিদ্বেষী, নেতাও জাহান্নামী, কর্মীও জাহান্নামী। ঠিক না ঠিক আওয়াজ করে বলেন। যুবক, নেতা পরিবর্তন করো, নেতা বানাও তো আমার নবীকে বানাও। বলো কাকে বানাবো? কাকে বানাবো? নেতা বানাবো তো আমার নবীকে বানাবো। কারণ আমার নবীকে যদি নেতা বানাও, আমার নবীর মাথায় টুপি, তোমার মাথায় টুপি থাকতে হবে। আমার নবীর মুখে দাড়ি ছিল, তোমার মুখে দাড়ি থাকতে হবে। আমার নবীর সুন্নতি পোশাক ছিল, তোমার সুন্নতি পোশাক থাকতে হবে। আমার নবী এক ওয়াক্ত নামাজ ছাড়েন নাই, তুমি এক ওয়াক্ত নামাজ ছাড়তে পারো না। আমার নবী হারাম রাস্তায় চলেন নাই, তুমি হারাম রাস্তায় চলতে পারো না। আমার নবী দ্বীনের পথে চলেছেন, তুমিও দ্বীনের পথে চলবে। আমার নবী দ্বীন কায়েমের জন্য গোটা জিন্দেগি চেষ্টা ফিকির মেহনত করেছেন, তুমিও গোটা জিন্দেগি দ্বীন কায়েমের জন্য চেষ্টা ফিকির মেহনত করবে। আমার নবীও জান্নাতি ছিলেন, তুমিও জান্নাতি হয়ে জমিন থেকে বিদায় হওয়া লাগবে। এই জন্য নবীর পক্ষে স্লোগান দিতে তৈয়ার আছো মুসলমান? তোমার নেতা আমার নেতা। হ্যাঁ, স্লোগান দিলে এটা দিবেন, বিশ্ব নবী মুস্তাফা। স্লোগান শিখায় যায় আজকে, তোমার নেতা আমার নেতা। আরো জোরে, তোমার নেতা আমার নেতা। আরো জোরে, তোমার নেতা আমার নেতা। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রাসূল সেনা। পারবেন স্লোগান দিতে? সাহস হয় কলিজায়? কলিজায় সাহস আছে? একটু স্টেজ এত উঁচা করছেন, মানে আমার থেকে 10 হাত দূরে মানুষ বসা লাগে। একটু সামনে আগে বসুন। এখানে স্টেজ আরো নিচে করা উচিত। আর এই যে সামনে দিছেন এই বিশাল একটা স্টেজ করার সিস্টেমও বোঝে না। আমার দুলাভাইরে বুঝাইতে পারলাম না। কই দুলাভাই কই? হ্যাঁ, দুলাভাই তো এই জন্য দেয়া লাগলো মাহফিল আর কি। কই হ্যাঁ, স্টেজ এত উঁচু করছেন কেন মিয়া? গতবার বইলা গেছি না স্টেজ ছোট হবে, নিচে হবে। আমরা হইলাম ছাত্র পড়ায় অভ্যস্ত আমাদের, বুঝতে পারছি? এটা হলো মাহফিলটাকে আমরা ক্লাসরুম মনে করি। ছাত্র যদি ওই জায়গায় থাকে, উস্তাদ আরেক জায়গায় বসে, তো পড়ালেখা হয় না। তো মাহফিলটাও এমন হওয়া উচিত যে জনগণের সাথে সরাসরি কানেক্টেড হওয়া যায়। হ্যাঁ, বুঝাইতে পারলাম তো ভাইরা আমার? পারবেন স্লোগান দিতে? কাশি দেন, গলা ক্লিয়ার করেন, ভালো করে গলা ক্লিয়ার করেন, ভালো করে কাশি দেন, আওয়াজ করে কাশি দেন। এবার দুই হাত টান টান করে উঁচা করেন, ডানে আর বামে তাকিয়ে দেখেন হাত কে তুলে নাই, হাতটা ধরে তুলে দেন। মাশাআল্লাহ, সবাই হাত তুলেছে তো? জামালপুরি সাহেব আপনি হাত তোলেন, নয়তো পাবলিক আবার বলবো যে হুজুররা হাত তোলে নাই। মাশাআল্লাহ, হাতগুলো তুলেছেন, মুট করেন, ঝাঁকি দেন, শরীরের মধ্যে একটা স্পিড আসুক, দেন ঝাঁকি। দেখেন জাকের চোট আবার আর একজনের নাক ফাটায় দিবেন না। এবার কণ্ঠের যতটুকু আওয়াজ আছে পুরোটা আওয়াজ দিয়ে একটা তাকবীর হবে। মুসলমান রেডি? আর জোরে বলে না রেডি? আর জোরে চিল্লায় রেডি? নারে তাকবীর। হলো না, আওয়াজ হলো না, আরো জোরে হবে, গাড়ি ভাড়াই পোষায় নেই। আওয়াজ আরো জোরে, নারে তাকবীর। দুই হাত নামলো কেন? দুই হাত উঁচা করে, উঁচা করে। হ্যাঁ, ইমানি পাওয়ার শিখায় দিয়া যাই মিয়া, ভেতরে কুফর ঢুকছে, শিরিক ঢুকেছে, বিদআত ঢুকেছে, ওটাকে ইমানের প্রেসার দিয়ে বের করতে হবে, ঠিক কিনা বলো? দুই হাত উঁচু করে নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই রসুল সেনা। নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, পীর বুজুর্গ যেখানে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ। এই স্লোগান দিয়ে ময়দানে নামেন, দেখবেন কোন বেঈমান সামনে দাঁড়ানোর সাহস পাবে না। চিল্লায় বলেন ঠিক কিনা?
ভাইরা আমার, যে আয়াতে কারীমা তিলাওয়াত করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ বলেন, আমার যে বান্দা আমি আল্লাহর রাস্তায় চলার জন্য চেষ্টা করে, মেহনত করে, ফিকির করে, আমি আল্লাহ তাআলা তাকে আমার পথে চলার রাস্তা দেখায় দিই। জন্য বান্দার কাজ হলো চেষ্টা করা। বলেন, বান্দার কাজ কি? সফল হব কি হব না এটা আমার চেষ্টা না, আমার কাজ হচ্ছে চেষ্টা করা। সফলতা দেওয়ার মালিক কে? কি চেষ্টা করব? দ্বীনের পথে চলার চেষ্টা করব, হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করব, সৎ রাস্তায় চলার চেষ্টা করব, খোদার জমিনে খোদার বিধান কায়েম করার চেষ্টা করব। কথা বলে না কেন? জুলুম মুক্ত করার জন্য চেষ্টা করব, হারাম মুক্ত করার জন্য চেষ্টা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গোটা জমিনে বাস্তবায়নের জন্য চেষ্টা, ফিকির আর মেহনত করব। ঠিক কিনা বলেন? কারণ আমার নবীর আদর্শের থেকে গোটা পৃথিবীতে আর চমৎকার কোন আদর্শ আছে? নবীজির আদর্শের ব্যাপারে আল্লাহ তাআলা নিজে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। রব্বে কারীম নিজেই বলেন, পয়গম্বর তুমি মহান চরিত্রের অধিকারী, মহান আখলাকের অধিকারী। আখলাক, নবীজির আখলাক বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা আজিম শব্দটা সাথে লাগিয়েছেন। কেন আজিম শব্দটা লাগাইলেন? আল্লাহ বুঝাইতে চাইলেন আজিম শব্দটা আমি আল্লাহ পাকের একটা সিফতি নাম, এই সিফতি নামটা নবীজির আখলাকের সাথে এই জন্য লাগাইলাম, গোটা পৃথিবীর মানুষকে বুঝাতে চাইলাম আমি আল্লাহ যেমন মহান, আমি আল্লাহ পাকের যেমন তুলনা হয় না, আমার পয়গম্বরের আখলাকটাও এত মহান, পয়গম্বরের আখলাকের কোনো তুলনা হয় না। চিৎকার করে আওয়াজ করে বলেন ঠিক কিনা? এজন্য বলি, আমার নবীকে তুমি কোন দিক থেকে তুলনা করবে বলো? যেই দিক থেকে তুলনা করবে আল্লাহ কসম সেই দিক থেকে আমার নবী শ্রেষ্ঠ আদর্শবান। সন্তান হিসেবে তুলনা করতে চাও, রহমাতুল্লিল, এই কথা বলে কি কথা বলার প্রয়োজন কি এখানে? সন্তান হিসেবে যদি তুলনা করা হয় রহমাতুল্লিল আলামিন, শ্রেষ্ঠ আদর্শবান সন্তান। বাবা হিসেবে যদি আমার নবীকে তুলনা করা হয় রহমাতুল্লিল আলামিন, শ্রেষ্ঠ আদর্শবান বাবা। স্বামী হিসেবে যদি তুলনা করা হয় রহমাতুল্লিল আলামিন, শ্রেষ্ঠ আদর্শবান স্বামী। জামাই হিসেবে যদি তুলনা করা হয় তো আমার নবী শ্রেষ্ঠ আদর্শবান জামাই। শ্বশুর হিসেবে যদি তুলনা করা হয় তো আমার নবী শ্রেষ্ঠ আদর্শবান শ্বশুর। নেতা হিসেবে যদি তুলনা করা হয় তো আমার নবী শ্রেষ্ঠ আদর্শবান নেতা। রাজনীতিবিদ হিসেবে যদি তুলনা করা হয় তো আমার নবী রহমাতুল্লিল আলামিন, শ্রেষ্ঠ আদর্শবান রাজনীতিবিদ। যদি আমার নবীকে প্রেসিডেন্ট হিসেবে তুলনা করা হয় তো আমি বলবো গভর্নমেন্ট অফ মদিনার শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আদর্শবান প্রেসিডেন্ট তোমার আমার নবী। চিল্লা জোরে বলো ঠিক না বেঠিক? वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। बोलो ना, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिर तुमसे बड़ी जिसके वसीले से बनी है। কষ্ট হয় वो हाशिमी वो हाशिमी मक्की मदनी युल अरबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। बोलो ना, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी का मंसूब है जिसे वरफा नालक ज़िक्रक। আল্লাহু আকবার বলবেন না? আরে কোরআনুল কারীম আমার আল্লাহ তাআলা 25 জন নবীর নাম নিয়েছেন, সবাইকে আল্লাহ তাআলা নাম ধরে ধরে ডেকেছেন, কিন্তু আমার নবীকে আল্লাহ তাআলা কোরআনের কোথাও নাম ধরে ডাকেন নাই। আদম আলাইহিস সালামকে আল্লাহ নাম ধরে ডেকেছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। হযরত মূসা আলাইহিস সালামকে কোরআনে আল্লাহ তাআলা নাম ধরে ডেকেছেন, দাউদ আলাইহিস সালামকে নাম ধরে ডেকেছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে নাম ধরে ডেকেছেন, ইসমাঈল আলাইহিস সালামকে নাম ধরে ডেকেছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে নাম ধরে ডেকেছেন, ইউসুফ আলাইহিস সালামকেও নাম ধরে ডেকেছেন, ঈসা আলাইহিস সালামকেও নাম ধরে ডেকেছেন। কিন্তু কোরআনের কোথাও আল্লাহ তাআলা আমার নবীকে ইয়া মুহাম্মদ বলে নাম ধরে ডাকেননি। ডেকেছেন তো আলাদা উপাধি দিয়ে তাহা বলে ডেকেছেন, ইয়াসিন বলে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডেকেছেন। রাহমাতুল লিল আলামিনের সাথে আল্লাহ তাআলা যখন কথা বলেন তো আল্লাহ তাআলা চমৎকার করে বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক। নবীজিকে পূর্ণ স্মৃতি যখন স্মরণ করিয়ে দেন আল্লাহ তাআলা, তো আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা যাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। আরে আমার নবীকে আল্লাহ তাআলা যখন সান্ত্বনা দেবেন তো আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা চমৎকার করে বলেন, হায় রে ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহু আকবার চিৎকার করে জবান খুলে বলো। अल्लाह का फरमान अलम नशरह लक सदरका मंसूब है जिसे वरफाना लक ज़िक्रका।
जिस जात का जिस जात का कुरान में भी जिक्र जली है, वो मेरा नबी मेरा नबी, बोलो वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, बोलो ना, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। আমার নবীকে আল্লাহ তাআলা কেন শ্রেষ্ঠ আখলাক ওয়ালা বানিয়ে পাঠালেন? একমাত্র উদ্দেশ্য হলো গোটা জাতিকে যেন আখলাক ওয়ালা বানাতে পারে। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ, আরো আওয়াজ করে বলবেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার নবীকে শ্রেষ্ঠ আখলাক ওয়ালা বানিয়ে পাঠিয়েছেন, কারণ যিনি চুরি করে তাকে দিয়ে চুরি বন্ধ করা সম্ভব না। আমার দিকে তাকান, পিছন দিকে কি এখন ঘাড় ঘুরবে না, সাবধান। আমি খুব মেজাজ গরমওয়ালা হুজুর, এমনি ঠান্ডা, কিন্তু খুব ভেজাইল্লা হুজুর আমি, বুঝছেন? আমি এলাকায় ঢুকলে আমার আঙ্গুলের ইশারায় শয়তান সোজা হয়ে যাবে। এটা আমার ইউনিয়নের খবর বললাম, কথা বুঝেন নাই? চেয়ারম্যানই করা এত সহজ মনে করেন না আপনারা। আর শয়তান পিটায় চেয়ারম্যান হয়েছি, বুঝেন না আপনারা? এই দলের আ করে তাকায় রয়েছে, কথা কয় না। এজন্য আমার ওয়াজে ভেজাল করা যায় না। যারা বসছেন মনোযোগ দিয়ে বসবেন তো কথা বলবো, ঘাড় ঘুরাবেন না, ঠিক আছে ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, আমিন বলেন। হয় নাই জোরে, হয় নাই আরো জোরে। হ্যাঁ, যতক্ষণ আওয়াজ বাড়াইবেন না ততক্ষণ এমনি ধমকাইতেই থাকবো খালি। আওয়াজ বাড়লে ধমকানি বন্ধ, কষ্ট হয় না তো? এখানে চেয়ারটা তো উস্তাদের চেয়ার, আমি যদি উস্তাদ হওয়ার যোগ্য না, কিন্তু আপনারা বসিয়েছেন উস্তাদের চেয়ারে, কথা হয় না তো। সুতরাং উস্তাদের চেয়ারে বসে বুঝাইছেন আমরা আপনার ছাত্র কিছুক্ষণের জন্য আর কি। তবে আমি ছাত্র আর উস্তাদ মনে করি না, আমি নবীজির কিছু কথা যতটুকু জানি আপনাদেরকে শোনায় যাব ব্যাস। ভাইয়ারা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ আখলাক ওয়ালা বানিয়ে জমিনে কেন পাঠালেন? আমার নবীজির মাধ্যমে গোটা জাতিকে আল্লাহ তাআলা আখলাক ওয়ালা বানাতে চান। এই জন্য বানাতে চান আল্লাহ তাআলা। চোরকে দিয়ে চুরি বন্ধ করা যায় না, ডাকাতকে দিয়ে ডাকাতি বন্ধ করা যায় না, সন্ত্রাসকে দিয়ে সন্ত্রাসী বন্ধ করা যায় না। যিনি সন্ত্রাসী বন্ধ করবেন তার আখলাক চমৎকার হতে হবে, যিনি চুরি করবেন যিনি চুরি করবেন তাকে দিয়ে চুরি বন্ধ করা সম্ভব নয়, তাহলে যাকে দিয়ে চুরি বন্ধ করা হবে তার আখলাকটা চমৎকার হতে হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, গোটা জাতিকে উত্তম চরিত্র বানানোর জন্য আমি নবীকে জমিনে প্রেরণ করা হয়েছে। আজকে গোটা জাতির কাছে সব আছে, আখলাক নাই। বলেন সব আছে কি নাই? আরো জোরে বলেন, সব আছে কি নাই? আখলাক নাই। আমি মাঝে মাঝে বলি, এই যে স্বৈরাচার বসে বসে 17টা বছর ধরে আমার দেশের রিজার্ভ ফান্ড খালি করে ফেলছে, কথা বলেন না। কিন্তু যদি চেষ্টা করা হয় জাতি এই রিজার্ভ ফান্ডটাকে আবার জায়গায় নিয়ে আসতে পারবে না, পারবে না? পারবে। বিশাল ক্ষতি হয়েছে, কিন্তু এই ক্ষতিটাও পূরণ করা সম্ভব। ধরে নেন আগামীকাল যদি সকালবেলা উঠে দেখেন যে আপনাদের সকল মহাসড়কগুলো জলোচ্ছ্বাস হয়ে, বন্যা হয়ে ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে, এটাকেও কোনো না কোনোভাবে কোনো না কোনো দিন রিপেয়ার করা সম্ভব, রিকভার করা সম্ভব। যদি আপনি দেখেন এদেশের সব বিল্ডিং গুলো ভূমিকম্প হয়ে ধ্বংস হয়ে গিয়েছে, এটাকেও কোনো না কোনো দিন রিকভার করা সম্ভব। আপনি যদি দেখেন সকল ব্যবসায়ী দোকানগুলো পুড়ে ছাই হয়ে গিয়েছে, এটাও কোনোদিন রিকভার করা সম্ভব। কিন্তু গোটা জাতির আখলাক যদি কোনোদিন ধ্বংস হয়ে যায়, সেই জাতিকে কোনোদিন উন্নত করা সম্ভব না। আর এটাই আমাদের দেশের সমস্যা হয়েছে, কারণ বর্তমান যে সিস্টেমে দেশ চলছে, এই গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, এই সিস্টেম দিয়ে এই জাতিকে কোনোদিন চরিত্রবান বানানো যায় না। আপনি দেখেন জাতিকে চরিত্রবান বানানোর কোনো ফিকির আছে কিনা? আমার দেশে ধান গবেষণা ইনস্টিটিউট আছে, পাট গবেষণা ইনস্টিটিউট আছে, সবজি গবেষণা ইনস্টিটিউট আছে, মাছ গবেষণা ইনস্টিটিউট আছে, কিন্তু মানুষ কি করে মানুষ হবে এমন কোনো গবেষণাগার এদেশে নাই। আছে কতটুকু? ওই বেসরকারি ভাবে এই কিছু ওয়াজ মাহফিল, তাও তো অর্ধেক শোনেন অর্ধেক শোনেন না। এই এলাকায় কি মানুষ এই কয়জন না আরো আছে? কয়জন আসছে মাহফিলে? এই মাহফিলে অল্প কিছু মানুষ আছে, আমরা হুজুররা অল্প কিছু কথা বলি, তাতে বা কি উপকারী হয়? বছরে একটা মাহফিল হয়। আবার তো তাকায় দেখেন ওই হাক্কানি পীর মাশায়েখদের খানকার মেহনত, সেখানেই বা কতজন মানুষ যায়? হাক্কানি জামাতে তাবলীগের মেহনত, সেখানেই বা কতজন মানুষ যায়? মসজিদ জুমার দিনে বয়ান, সেখানে কতজন মানুষ যায়? কিন্তু বেশিরভাগ মানুষ এই জন্যে আখলাক থাকে না, চরিত্র খারাপ হয়ে যায়। আর যাদের চরিত্র ভালো, এরা এই জাতিটাকে সুন্দর করে গড়তে পারে, ঠিক কিনা বলেন? আখলাক যার ভালো না, সে তো জান্নাতেও যেতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন, হুজুর আমাদেরকে বলেন না বেশিরভাগ মানুষ কি গুণের কারণে জান্নাতে যাবে? কারা বলেন? সাহাবায়ে কেরাম প্রশ্ন করতেছেন নবীকে, কথা বল না। কারা প্রশ্ন করলেন? সাহাবায়ে কেরাম নবীজিকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, বেশিরভাগ মানুষ কি গুণের কারণে জান্নাতে যাবে? নবী বলেন দুইটা। এক নম্বর তাকওয়াল্লাহ, তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক।